আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না। কাবা ভূমিকা। তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গেছ, যখন মনে হয়েছে এই দুনিয়াতে কেউ নেই তোমার পাশে? সবাই চলে গেছে, সব দরজা বন্ধ, চোখে পানি, হৃদয় ব্যথা, মনে শুধু একটাই প্রশ্ন, আল্লাহ কোথায়? শুনো ভাই, শুনো বোন, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না। তুমি যেখানেই থাকো, যতটা গুনাহ করো, যতটা দূরে সরে যাও, আল্লাহর দরজা সবসময় তোমার জন্য খোলা। খোলা বই কুরআনের আয়াত ব্যাখ্যা। আল্লাহ কুরআনে বলেন, হতাশ হও না আল্লাহর রহমত থেকে। সূরা জুমার 53। তিনি আরও বলেন, আমি বান্দার চেয়েও তার কাছে আছি। তুমি যদি এক কদম আসো, আল্লাহ 10 কদম এগিয়ে আসেন। তুমি যদি হেঁটে আসো, আল্লাহ দৌড়ে আসেন তোমার দিকে। অর্ধচন্দ্র কষ্ট আর ভরসার কথা। তুমি যখন রাতে একা কাঁদো, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। তুমি যখন সবাইকে হারিয়ে ফেলো, তখনও একজন তোমার পাশে থাকেন, তিনি আল্লাহ। মানুষ ভুলে যায়, মানুষ ঠকায়, কিন্তু আল্লাহ কখনো ঠকান না। মানুষ ফেলে দেয়, কিন্তু আল্লাহ তোমাকে জড়িয়ে ধরেন। মসজিদ ফিরে আসার আহ্বান। তুমি শুধু একবার বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই। দেখো কিভাবে বদলে যাবে তোমার জীবন। তুমি নামাজ শুরু করো, রাতের আধারে আল্লাহর সামনে দাঁড়াও, শুধু একটিবার কাঁদো, ইয়া রাহমান, আমায় ক্ষমা করে দাও। দেখো কিভাবে আল্লাহ তোমার পথ খুলে দেন। চেরি ব্লজম পরিবর্তনের প্রতিশ্রুতি। দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে। এই হল প্রকৃত সফলতা। অন্যরা যাকে ফেলেছে, আল্লাহ তাকেই উত্তম বানিয়ে দেন। যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাদের কখনো হারায় না। তুমি যদি এখনই ফিরে আসো, আল্লাহ তোমাকে নতুন জীবন দিবেন। হৃদয় হবে শান্ত, চোখ হবে অশ্রু দিয়ে পবিত্র, ভুলগুলো সঠিক হবে, আর আকাশ খুলে যাবে রহমতে। শেষের তীর উপসংহার। একটিবার বলো, আল্লাহ, তুমি আমার রব। তারপর দেখো কিভাবে দুনিয়া বদলে যায়। দুনিয়াতে কষ্ট আসবে, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে, তাদের হৃদয় কখনো ভাঙে না। ফিরে এসো, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন।